নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ News আপডেটগুলো। বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি বন্টন নিয়ে যা বললেন মমতা। জল থেকে নিকাশি ব্যবস্থা সবকিছুর বেহাল দশা, আমায় রাস্তা ঝাড় দিতে হবে, প্রশ্ন ক্ষুব্ধ মমতার। ডিএর পর এবার এক ধাক্কায় বাড়বে বেতন, বিরাট ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের, জারি বিজ্ঞপ্তি। বাড়ল বেতন, পুজোর আগেই সিভিকদের বড় উপহার পশ্চিমবঙ্গ সরকারের, কত হলো মাইনে? ভোটে জিতলেও দেখা নেই বহরমপুরের সাংসদের, ইউসুফের উদ্দেশ্যে বিশেষ বার্তা হুমায়ুনের। লোক এনে বিধাননগরে বসাচ্ছে, নবান্নের বৈঠকে চরম ক্ষুব্ধ মমতা, কোপ পড়ল প্রিয় সুজিতের উপর। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি বন্টন নিয়ে যা বললেন মমতা। রাজ্যের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশের সঙ্গে তিস্তা ও গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে কোনো আলোচনা হওয়া উচিত নয় বলে জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা এক চিঠিতে এই মন্তব্য করেছেন তিনি। মমতা বলেন, বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি ভাগাভাগি করা সম্ভব নয়, কারণ পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের মানুষের সেচ ও পানীয়র জন্য পানির প্রয়োজন। তিনি বলেন, গত কয়েক বছর ধরে তিস্তার পানির প্রবাহ কমে গেছে এবং ধারণা করা হচ্ছে যদি বাংলাদেশের সঙ্গে পানি ভাগাভাগি করা হয় তাহলে উত্তরবঙ্গের লাখ লাখ মানুষ সেচের পানির অপ্রতুলতার কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। মোদীকে লেখা চিঠিতে মমতা বলেছেন, এছাড়া উত্তরবঙ্গের বাসিন্দাদের পানীয় জলের চাহিদা মেটাতেও তিস্তার পানির প্রয়োজন, তাই বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি ভাগাভাগি সম্ভব নয়। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর মধ্যে আলোচনার পর সোমবার ওই চিঠি লিখেছেন মমতা। এতে তিনি বলেছেন, রাজ্য সরকারের পরামর্শ এবং মতামত ছাড়া এই ধরনের একতরফা আলোচনা ও পরামর্শ গ্রহণযোগ্য কিংবা কাম্য নয়। মমতা লিখেছেন, আমি বুঝতে পেরেছি ভারত সরকার ভারত বাংলাদেশ ফরাক্কা চুক্তি উনিশশো ছিয়ানব্বই পুনর্নবায়নের প্রক্রিয়ায় রয়েছে, যার মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে শেষ হতে চলেছে। আপনি জানেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে পানি বন্টনের পরিমাণ নির্ধারণের এই চুক্তির পশ্চিমবঙ্গের মানুষের উপর বিশাল প্রভাব রয়েছে। পশ্চিমবঙ্গের জনগণ এই ধরনের চুক্তিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন বলে চিঠিতে উল্লেখ করেন তিনি। ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময়, ভারত বাংলাদেশ রেলপথ ও বাস পরিষেবা চালুর দিকে ইঙ্গিত করে পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী বলেন, অতীতে বাংলাদেশের সাথে কয়েকটি বিষয়ে সহযোগিতা করছে পশ্চিমবঙ্গ রাজ্য, তবে পানি অত্যন্ত মূল্যবান এবং মানুষের জীবন বাঁচানোর হাতিয়ার।
আমরা এমন একটি সংবেদনশীল ইস্যুতে আপোষ করতে পারি না যা জনগণের উপর মারাত্মক এবং বিরূপ প্রভাব ফেলে, চিঠিতে লেখেন তিনি। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় নদী তিস্তার পানি বন্টনের প্রস্তাবের কথা উল্লেখ করে তিনি বলেছেন, সিকিমে কয়েকটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ এবং নদীর ঊর্ধ্ব জলাভূমি এলাকায় বন উজাড়ের কারণে ভারতের দিকে তিস্তা ইতিমধ্যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখন ভাগাভাগি করার মতো পর্যাপ্ত পানি নেই। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি BJP? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত News হচ্ছে জল থেকে নিকাশি ব্যবস্থা, সবকিছুর বেহাল দশা, আমায় রাস্তা ঝাড় দিতে হবে, প্রশ্ন ক্ষুব্ধ মমতার। পুর পরিষেবার বেহাল দশা নিয়ে খোঁচে লাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বৈঠকের শুরুতেই এই নিয়ে মুখ খোলেন তিনি। কোথাও রাস্তা দখল হয়ে যাচ্ছে, কোথাও আবার আলো জ্বলছে না, কোনো জায়গায় আবার বর্জ্য নিকাশি ব্যবস্থার হাল খারাপ, এমনকি টাকার পরিবর্তে বেআইনি নির্মাণের অভিযোগ উঠেছে। এবার এই সব নিয়ে বেজায় ক্ষুব্ধ মমতা। পুর পরিষেবার বেহাল দশা দেখে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, আমায় রাস্তা ঝাড় দিতে হবে? এমনকি কাজ না হলে পুরসভাকে পেনাল্টি করার নির্দেশও দেন তিনি। এদিনের বৈঠকের শুরুতেই হাওড়ার পুর নিগমকে তোপ দাগেন মমতা। তিনি বলেন, রথীন চক্রবর্তী পুর চেয়ারম্যান থাকাকালীন বারোটা বাজিয়ে দিয়ে গেছেন, এমনকি অর্থের বিনিময়ে ওখানে অবৈধ নির্মাণ হয়েছে বলেও দাবি করেন তৃণমূল নেত্রী। আজকের বৈঠকে জল থেকে শুরু করে বর্জ্য নিকাশি ব্যবস্থা সবকিছু নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। হাওড়া পুরসভার পর বিধাননগরে সুজিত বসুকে নিশানা করেন তিনি। মিউনিসিপ্যালিটিতে যেভাবে কর্মী নিয়োগ হচ্ছে তা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, পুরসভাগুলো জঘন্য পারফরম্যান্স, কেন তৈরি হয়েছিল জানি না, সবাই আলাদা পুরসভা করে দেওয়ার কথা বলে, জনতা যদি পরিষেবাই না পায় তাহলে লাভটা কি? এরপর জল আলোর অপচয় নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, ঘন্টার পর ঘন্টা ধরে রাস্তায় আলো জ্বলছে, ভাবছে টাকা তো সরকার দেবে, কোথা থেকে আসছে সেই টাকা? এটা তো জনগণের টাকা, জল পড়েই যাচ্ছে। তবে কিছু লোকের অভ্যেস রয়েছে, ঢাকনা করে দিলেও সেটা খুলে বিক্রি করে দেয়। তাহলে কেন আমরা অটোমেটিক পদ্ধতিতে যাব না? এদিন টেন্ডারের মাধ্যমে আর্থিক দুর্নীতি নিয়েও কথা বলেন মুখ্যমন্ত্রী। যেহেতু টেন্ডারের মাধ্যমে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে, তাই এবার থেকে স্থানীয়ভাবে টেন্ডার বন্ধ করে কেন্দ্রীয়ভাবে টেন্ডারের কথা বলেছেন মমতা। পর্যালোচনার জন্য একটি কমিটিও তৈরি করা হয়েছে। এদিন জেলা শাসক বিডিওদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। সেই সঙ্গেই পুলিশকে রং না দেখে অ্যাকশন নেওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ News হচ্ছে, ডিএর পর এবার এক ধাক্কায় বাড়বে বেতন, বিরাট ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের, জারি বিজ্ঞপ্তি। লোকসভা ভোটের আগে থেকেই সরকারি কর্মীদের একের পর এক সুখবর দিয়ে আসছে রাজ্য। ভোট মিটতেও সম্প্রতি বাড়তি ডিএ দিয়েছে মমতা সরকার। হোমগার্ডদের অবসরকালীন ভাতাও দু লক্ষ টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে। আর এবার সিভিক ভলেন্টিয়ারদের পালা। সিভিকদের দৈনিক মজুরি বৃদ্ধি করল মমতা সরকার। সোমবার নবান্নর তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, এবার থেকে সিভিক ভিলেজ পুলিশের ভলেন্টিয়ারদের দৈনিক মজুরি চৌত্রিশ টাকা করে বাড়ানো হচ্ছে। এই ঘোষণার সাথে সাথেই মাস গেলে তাদের বেতনে যোগ হচ্ছে এক হাজার টাকা, অর্থাৎ এক হাজার করে বেতন বাড়ল সিভিক ভলেন্টিয়ারদের। এর আগে গত বছর প্রথম দিকেও সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশদের ভলেন্টিয়ারদের বেতন বাড়ানো হয়। গত ফেব্রুয়ারি মাসেও রাজ্য বাজেটে সিভিক পুলিশ ও ভিলেজ পুলিশ কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য, আর সেই মতোই হলো কাজ। এবার থেকে প্রতি মাসে সিভিক ভলেন্টিয়াররা এক হাজার টাকা করে বেশি পাবেন। চলতি বাজেট অধিবেশনে সিভিক ভলেন্টিয়ারদের জন্য মোট একশো আশি কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। ওদিকে এর আগে সিভিক ভলেন্টিয়াররা দু হাজার টাকা করে বোনাস পেতেন, তবে চলতি বছর তা অনেকটাই বৃদ্ধি করা হয়। বছরের শুরুর দিকে পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস দেওয়া হয়। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, বাড়ল বেতন, পুজোর আগেই সিভিকদের বড় উপহার পশ্চিমবঙ্গ সরকারের। কত হলো মাইনে? রাজ্যবাসীর জন্য বরাবরই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরির অবস্থা খারাপ হলেও এনেছেন একের পর এক সরকারি প্রকল্প। আর এবার দু হাজার চব্বিশের সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার পর রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের দৈনিক মজুরি বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে তরফে একটি সরকারি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, এবার থেকে ভিলেজ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের দৈনিক মজুরি বাড়বে চৌত্রিশ টাকা করে। সব মিলিয়ে তাদের মাসিক বেতনে যোগ হচ্ছে এক হাজার টাকা। প্রসঙ্গত, ইতিপূর্বে গত বছরের মার্চ মাসে রাজ্য পুলিশ, Kolkata পুলিশের সিভিক ভলেন্টিয়ার এবং পাশাপাশি ভিলেজ পুলিশের ভলেন্টিয়ারদেরও বেতন বৃদ্ধি করা হয়েছিল। প্রসঙ্গত, বাজেট অধিবেশনে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, এই খাতে মোট একশো আশি কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। তাই সিভিক ভলেন্টিয়াররা বর্তমানে যে বেতন পেয়েছেন তা এবার থেকে আরও হাজার টাকা করে বেশি পাবেন। এই বছরের শুরুতেই নবান্নের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করেছিল মমতা সরকার। সেবার জানানো হয়েছিল, রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা বোনাস হিসেবে প্রত্যেকে পাঁচ হাজার তিনশো টাকা করে পাবেন। আগে এই সিভিক ভলেন্টিয়াররা মাত্র দু হাজার টাকা করে বোনাস পেতেন। উল্লেখ্য, প্রায় চার বছর আগে দু হাজার সালের আটই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছিল। দু হাজার তেইশ সালের পুজোতেও সিভিক ভলেন্টিয়াররা ওই একই পরিমাণ বোনাস পেয়েছেন। তবে চলতি বছর থেকেই সিভিক ভলেন্টিয়ারদের এই বোনাসের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এদিকে আরেকটি News হচ্ছে, ভোটে জিতলেও দেখা নেই বহরমপুরের সাংসদের। ইউসুফের উদ্দেশ্যে বিশেষ বার্তা হুমায়ুনের। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন তারকা ইউসুফ পাঠান লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেছিলেন বহরমপুর আসন থেকে। বহরমপুরের বেতাজ বাদশাহ কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করে জয়ী হয়েছিলেন ইউসুফ। তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী তালিকা ঘোষণার পর বিরোধী দলগুলি ইউসুফকে বহিরাগত বলেও আক্রমণ করেছে বহুবার। বিরোধীরা দাবি করেছিল, লোকসভা নির্বাচনে জয়লাভ করলেও বহরমপুরে আসবেন না ইউসুফ। নির্বাচনের ফল প্রকাশের পর এখনো পর্যন্ত বহরমপুরে অবশ্য দেখা যায়নি ইউসুফকে। এবার এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুললেন তার দলেরই বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন বলছেন, ভোটে জয়ী হয়েছেন ইউসুফ, তার উচিত এবার এলাকায় ঘুরে মানুষের সঙ্গে কথা বলা। সিরাজউদ্দৌলার সেনাপতি মীর মদনের মৃত্যুর দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রেজিনগরের ফরিদপুরে। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিথি হিসেবে। এই অনুষ্ঠানেই তিনি বলেন, নির্বাচনের ফল প্রকাশের পর ইউসুফ পাঠান পাঁচ তারিখ গুজরাট চলে গিয়েছেন, তারপর থেকে তিনি আসেননি এখানে। তৃণমূলের বিধায়কের বক্তব্য, ইউসুফ পাঠানকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এলাকার বাসিন্দারা। ইউসুফের উচিত এবার এলাকায় এসে মানুষের সাথে জনসংযোগ তৈরি করা। হুমায়ুন এই অনুষ্ঠান মঞ্চে দাবি করেছেন, বহু মানুষ তাকে জিজ্ঞাসা যে কবে এলাকায় আসবেন ইউসুফ। এই অনুষ্ঠান মঞ্চ থেকে তৃণমূল বিধায়ক বলেন যে এই প্রশ্ন বারবার শুনতে শুনতে তিনি রীতিমতো বিরক্ত। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, লোক এনে বিধাননগরে বসাচ্ছে। নবান্নের বৈঠকে চরম ক্ষুব্ধ মমতা, কোপ পড়ল প্রিয় সুজিতের উপর। রাজ্য জুড়ে পুর পরিষেবার বেহাল দশা নিয়ে চরম ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক পুরসভার চেয়ারম্যানদের পাশাপাশি সুপ্রিমোর ভৎসনার মুখে পড়লেন রাজ্যের হেভিওয়েট নেতা মন্ত্রীরাও। বিধাননগর পুর নিগমে ইচ্ছে মতো লোক বসানো হচ্ছে, এই অভিযোগ তুলে সরব হলেন মুখ্যমন্ত্রী। আর তার কোপ গিয়ে পড়ল দমকল মন্ত্রী সুজিত বসুর উপর। এদিন নবান্নের বৈঠকে সুজিতকে নিশানা করে ক্ষুব্ধ মমতা বলেন, যেখানে সেখান থেকে লোক এনে পুরসভায় কাজ দিয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে, যেখানে সেখানে দোকান বসে যাচ্ছে অনুমতি ছাড়া। বিধাননগর পুর নিগমে নিয়োগ নিয়ে সরাসরি সুজিত বসুর অভিযোগ তুলে মমতা বলেন, যখন তখন অস্থায়ী কর্মী নিয়োগ করা হচ্ছে কেন, কারণটা কি? বিরক্তির সুরে মমতার প্রশ্ন, এবার কি আমাকে রাস্তায় ঝাঁট দিতে হবে? এর সাথেই এবার লোকাল টেন্ডার সিস্টেম বন্ধ করে দিলেন মুখ্যমন্ত্রী। সাফ জানিয়ে দিলেন, এবার থেকে আর স্থানীয়দের হাতে টেন্ডার দেওয়া হবে না। মমতা বলেন, আজ থেকে আমি স্থানীয়দের হাত থেকে টেন্ডারটা তুলে নিচ্ছি, কোনো টেন্ডার লোকালি হবে না, যা হবে কেন্দ্রীয়ভাবে হবে। এই নিয়ে কমিটি গড়ার কথাও জানালেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, আমি কমিটি করে দিচ্ছি, তাদের হাতেই তথ্য থাকবে। মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ভূমি, অর্থ, সেচ দপ্তরের সচিবরা সেখানে থাকবেন। পুলিশ কমিশনার, ডিজি ও এডিজিও আইন শৃঙ্খলা থাকবেন। কিছু হলে আমি তাদের গিয়ে ধরব।